আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো পেয়ারার বীজ কিভাবে বেডে ফালায়া চারা উৎপাদন করবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই হচ্ছে আমাদের থাই পেয়ারার বীজ, দেখেন এই এইটা হচ্ছে থাই পেয়ারার বীজ। এই বীজটা এখন আমরা বেডে ফালাবো। আমরা যে জায়গাটা প্রস্তুত করে নিছি, বেডটা দেখেন, এই যে এই বেডটা আমরা প্রস্তুত করে নিছি। আগে আমরা এই কুপিয়ে নিছি, এই বেডটাকে কুপিয়ে এটার মধ্যে ভালো করে গোবর সার দিছি, যেটা হচ্ছে জৈব সার। জৈব সার দিয়ে এই জায়গাটাকে প্রস্তুত করে নিছি। দেখেন মাটিটা কত সুন্দর হয়েছে। এখন এখন এই বীজগুলা এখানে ফালাবো। দেখেন স্মুথলি ফালাইতে হবে। এই এই বীজগুলা থেকে কিন্তু আমরা চারা উৎপাদন করব, চারা বের হবে। আর এই চারাগুলা আমরা প্যাকেটে দিব। যারা নার্সারি আছে তাদের কিন্তু এই জিনিসটা খুব সহজে শিক্ষণীয় একটা বিষয়। আমরা এটা কিন্তু একটু হালকা পাতলা করে ফালাচ্ছি যাতে করে এখানে চারাগুলো স্মুথলি উঠে। উঠার পরে কিন্তু আমরা এগুলা এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু এটি চারা প্যাকেটে দেওয়ার উপযোগী হয়ে যাবে। আমরা কিন্তু প্যাকেটে দিতে পারবো। এখানে কত সুন্দরভাবে ফালাচ্ছি। আপনারা এই দেখেন, যারা নার্সারিতে কাজ করেন, হ্যাঁ, যারা নার্সারি আছে, যারা চারা উৎপাদন করেন, এটা কিন্তু একটা সর্বোত্তম প্রসেস। এই প্রসেসে কিন্তু আপনারা চারা উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু আমরা বীজটা ফালানোর পরে কিন্তু আমরা এটার উপরে ওষুধ দিব। ওষুধ দেওয়ার পরে কিন্তু আমরা একটা কীটনাশক দিব। কীটনাশক দেওয়ার পরে কিন্তু আমরা এটা উপরে হালকা মাটি দেবো। মাটি দিয়ে কিন্তু আমরা ডেকে দিব। ফালাইতেছি বীজগুলা। আপনারা কিন্তু যে কোনো বীজ, সবজির বীজ, এখন হচ্ছে টমেটো, মরিচ, কাঁচামরিচ, তারপরে বেগুন, বাঁধাকপি, উলকপি, ফুলকপি কিন্তু এইভাবে ফালাইতে পারেন। যে বেডটাকে এইভাবে প্রস্তুত করে নিয়ে ফালাবেন। দেখেন আমরা কত সুন্দরভাবে প্রস্তুত করে নিয়েছি বেডটাকে। এভাবে প্রস্তুত করে নিয়ে কিন্তু আপনারা ফালাইলে দ্রুত গাছ উঠে যাবে। উপরে কিন্তু আমাদের এটা শেড রুম, উপরে কিন্তু শেড দেওয়া আছে। আর আমরা এটার উপরে কিন্তু চাটাই দিব বা পলিথিন দিয়ে রেখে দিব, যাতে করে এখানে বৃষ্টির পানি না উঠে, বৃষ্টির পানি না পড়ে। বৃষ্টির পানি যাতে না পড়ে আমরা কিন্তু এখানে তো সুন্দর করে আমরা বীজগুলো ফালাইছি, একটু ঘন করে ফালাইছি, কারণ এখানে চারা উঠবে। চারাটা আমরা এখান থেকে একটু বড় হলে চার পাতা দিলেই আমরা কিন্তু এটা প্যাকেটে দিব। এখন এটার উপর আমরা মাটি দিয়ে দিব। এই মাটিটা কিন্তু আমরা একবারে গুঁড়ো করে নিছি। এই গুঁড়ো মাটিটা দিব যাতে করে ডেলা না থাকে। ডেলা থাকলে কিন্তু আবার উঠবে না। আমরা এই গুঁড়ো মাটিটা কিন্তু এখন দিয়ে দিব। এর উপরে বীজগুলাকে ডেকে দিব, হালকা করে বীজগুলাকে ডেকে দিব যাতে করে বীজগুলা ডাকা হয়ে যায়। ডেকে দেওয়ার পরে কিন্তু আমরা একটা ওষুধ দিব, কীটনাশক দিব, একটা ছত্রাকনাশক দিব। দেওয়ার পরে কিন্তু আমরা এটাকে হালকা পানি দিয়ে আমরা কিন্তু চাটাই দিয়ে ডেকে দিব। এটা হচ্ছে আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু এই বীজগুলা এক সপ্তাহের মধ্যে, দশ বারো দিনের মধ্যে উঠবে। ওঠার পরে কিন্তু পনেরো থেকে বিশ দিন পরে আপনি এই বীজগুলো আস্তে আস্তে বড় হতে থাকবে। দেওয়ার পরে আপনারা কিন্তু যে কোনো বীজ, এখন কিন্তু সিজন হচ্ছে সবজির সিজন, শীতের সিজন চলে আসতেছে, বীজ উৎপাদনের সিজন। আপনারা টমেটো, বেগুন, কাঁচামরিচ, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি যে কোনো বীজ আপনারা এইভাবে উৎপাদন করতে পারেন, সহজে উৎপাদন করতে পারেন। বা বাড়িতে আপনারা অল্প জায়গায় এরকম বীজ উৎপাদন করা কিন্তু আপনারা একটা লাভজনক ব্যবসা করতে পারেন। এটা বীজগুলা কিন্তু বিক্রি হয়, হাইব্রিড জাতের বীজ যদি আপনারা উৎপাদন করতে পারেন আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। অক করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে। ওকে বন্ধুরা, আমাদের এই পেজটাকে সবাই ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ক যে কোনো তথ্য জানতে আমাদের সাথেই থাকবেন। আমরা এই দেখেন বীজ ফালাইছি, এটা কিন্তু উঠবে। আমরা এটার উপরে এখন একটা চাটাই দিয়ে দিব, ওষুধ দেওয়ার পরে, হালকা ওষুধ দেওয়ার পরে আমরা একটা চাটাই দিয়ে দেবো, পানি দিয়ে চাটাই দিয়ে ঢেকে দিব। এটা কিন্তু এই প্রসেসে হয়ে যাবে। আপনাদের এই প্রসেসটা আর দেখালাম না। আমরা চাটাই দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু আমরা এটাকে যখন বীজ গজাবে তখন কিন্তু আমরা চাটাইটা সরাই দিব। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।